বন্ধুরা, এই সেই হাম্মাম খানা, এখানেই এক সময় নবাবরা গোসল করতো। দেখতে পাচ্ছেন এই যে কূপ, এই কূপে পানি রাখা হতো, এই কূপেই তিনি গোসল করে গোসল করতেন। আর এখানে রয়েছে একটি চুল্লি। বন্ধুরা দেখুন, এই যে এখানে একটি চুল্লি রয়েছে, এই চুল্লিতে পানি দেওয়া হতো এবং সেই পানিগুলো গরম করে এই কূপে রাখা হতো এবং এই কূপেই নবাবরা গোসল করে। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি রুম আছে, এই রুমে আছে তিন এ রুমে আছে তারা এই কাপড়গুলোকে চেঞ্জ করতেন এবং এখানেই তারা রেস্ট করতেন। এবং দেখুন সেই পোড়ামাটি দিয়ে সেই চারশো বছর আগে কতটা নিখুঁত কারুকার্যভাবে নির্মাণ করা হয়েছিল বন্ধুরা এই হাম্মামখানা। বন্ধুরা দেখুন এই হাম্মামখানা কতটা নিখুঁতভাবে নির্মাণ করা হয়েছিল। আর একটা ছিদ্র রয়েছে, যে ছিদ্র দিয়েই এক সময় ছিদ্রটা করা হয়েছিল বন্ধুরা সূর্যের আলো আসার জন্য। WhatsApp guys, I am Mahmud, welcome to another vlog video. বন্ধুরা এখন আমি আছি সেই নিউ মার্কেটের নীলক্ষেত মোড়ে। বন্ধুরা আজকে আমি যাবো সেই ঐতিহ্যবাহী লালবাগ কেল্লা। বন্ধুরা আজকের ভিডিওর মাধ্যমে সেই লালবাগ কেল্লার ইতিহাস ঐতিহ্য তুলে ধরবো। সো বন্ধুরা ভিডিওটি দেখতে থাকুন। এই মামা, লালবাগ কেল্লা যাবেন? কয় টাকা?
কিল্লার গেটে পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কেল্লার গেটে পঞ্চাশ টাকা কিনে নেবেন।
না মামা, ষাট টাকা চাই, আপনি খালি মানে জায়গায় দশ টাকা কম করে যাবে আপনি।
দেড় কিলোমিটার চল্লিশ টাকা নিয়েন, চল্লিশ টাকা।
না পঞ্চাশ টাকা চাই কথা নি তো।
এটা চলেন। বন্ধুরা আপনারা লালবাগ কেল্লা আসার জন্য সর্বপ্রথম ঢাকা এই সর্বপ্রথম এই নিউ মার্কেটে নীলক্ষেত মোড়ে চলে আসবেন এবং এখান থেকেই রিক্সাতে করে সুন্দরভাবে চলে যেতে পারবেন সেই লালবাগ কেল্লা। এবং এই নীলক্ষেত মোড় থেকে প্রায় দেড় থেকে দুই কিলোমিটার হবে। বন্ধুরা ষোলোশো আটাত্তর সালে সেই আওরঙ্গজেবের পুত্র আজম শাহ ঢাকায় আসেন এবং এখানেই লালবাগ কেল্লার কাজ নির্মাণ শুরু করেন। এবং সে সময় নির্মাণ কাজ চলাকালীন শায়েস্তা খানের কন্যা পরিবিবির সাথে আজম শাহর প্রেমের সম্পর্ক গড়ে ওঠে এবং কিছুদিন যেতে না যেতেই সেই পরিবিবি মারা যায় এবং আজম শাহ এই লালবাগ কেল্লাকে অশুভ অপায়া ভাবে তিনি ভারতে চলে যান এবং পরবর্তীতে শায়েস্তা খান এই লালবাগ কেল্লার কাজ সম্পূর্ণ করে বন্ধুরা। এবং সে সময় ভারতবর্ষের অর্থনৈতিক উন্নতি এতটাই ছিল যে এক টাকায় আট মণ চাল পাওয়া যেত বন্ধুরা। এবং সেই লালবাগ কেল্লায় রয়েছে সেই পরিবিবির সমাধি এবং সেখানে রয়েছে হাম্মামখানা, যেখানে এক সময় নবাবরা গোসল করতো, সেখানেই তারা রেস্ট করতো, সেখানেই বসবাস করতো। সো বন্ধুরা চলুন আজকে সেই লালবাগ কেল্লার সেই হাম্মামখানা, পরিবিবির সমাধি সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ঐতিহ্যবাহী সেই তারা মসজিদ। বন্ধুরা পুরান ঢাকা আসলেই মনে হয় যে আমি সেই মুঘল আমলে চলে আসি বন্ধুরা, কারণ এখানেই এক সময় সেই নবাবরা বসবাস করত, তারা এখানে এক সময় জীবিকা নির্বাহ করতো বন্ধুরা। এই সেই পুরান ঢাকা, যা এই অলিগলিতেই এক সময় সেই নবাবরা বসবাস করত।
অবশ্যই চলে আসলাম আমরা সেই লালবাগ কেল্লায়। এখন আমরা টিকিট কেটে প্রবেশ করব লালবাগ কেল্লার ভিতরে। বন্ধুরা এই লালবাগ কেল্লা প্রবেশের জন্য টিকিট কেটে নিলাম। এই যে টিকিট, জন প্রতি তিরিশ টাকা। চলুন এখন আমরা এখন আমরা প্রবেশ করব সেই লালবাগ কেল্লায়। বন্ধুরা অবশেষে আমরা প্রবেশ করলাম সেই লালবাগ কেল্লার ভিতরে। দেখুন কি সুন্দর মনোমুগ্ধকর একটি কেল্লা। বন্ধুরা বন্ধুরা চিন্তা করা যায় এই লালবাগ কেল্লার যে কেল্লাগুলো বা যে ভবনগুলো নির্মাণ করা হয়েছিল সেই চারশো বছর আগে সেই পোড়া মাটি দিয়ে। বন্ধুরা আমরা মনে করি এখন প্রযুক্তি উন্নত হয়েছে, সে সময় কিন্তু সিমেন্ট ছিল না, কিছু ছিল না, তারপরেও তারা কতটা শৌখিনভাবে নকশা এবং কারুকার্যভাবে নির্মাণ করেছিল এই ভবনগুলো। বন্ধুরা চলুন আমরা ঘুরে দেখি। সেই লালবাগ কেল্লা যা ষোলোশো আটাত্তর সালে আওরঙ্গজেবের পুত্র আজম শাহ নির্মাণ করেন এবং এই নির্মাণ চলাকালীন তার নির্মাণ চলাকালীন শায়েস্তা খানের কন্যা পরিবিবির সাথে পরিবিবির সাথে আজম শাহর একটা প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। কিছুদিন পর সেই পরিবিবি মারা যায়। সেই দুঃখে কষ্টে আজম শাহ এই লালবাগ কেল্লাকে অপায়া এবং অলক্ষী ভেবে সে ভারতে চলে যায় এবং পরবর্তীতে শায়েস্তা খান এই লালবাগ কেল্লার কাজ সম্পূর্ণ। এই লালবাগ কেল্লায় রয়েছে হাম্মামখানা, সেই পরিবিবির সমাধি। চলুন আমরা সেই হাম্মামখানায় প্রবেশ করব এবং সেখানেই রয়েছে সেই প্রবেশ করব এবং সেখানে এক সময় নবাবরা গোসল করত, সেখানে তারা বসবাস করত। বন্ধুরা চলুন সেই হাম্মামখানার দৃশ্যগুলো আজকে তুলে ধরবো। বন্ধুরা এই সেই হাম্মামখানা, এখানের ভিতরে রয়েছে সেই গোসলখানা, এখানেই রয়েছে তারা আরামায়েশের জন্য যে কক্ষ, সব কিছু এই ভবনের ভিতরে রয়েছে। বন্ধুরা চলুন আমরা সেই হাম্মামখানার ভিতরে প্রবেশ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
ওই গেট খোলা আছে?
বন্ধুরা এই সেই হাম্মামখানা দেখুন কতটা সুন্দর কারুকার্যভাবে নির্মাণ করা হয়েছিল। বন্ধুরা এই হাম্মামখানা দেখুন। বন্ধুরা এই সেই হাম্মামখানা, এখানেই এক সময় নবাবরা গোসল করতে দেখতে পাচ্ছেন এই যে কূপ, এই কূপে পানি রাখা হতো, এই কূপেই তিনি গোসল করে গোসল করতেন। আর এখানে রয়েছে একটি চুল্লি। বন্ধুরা দেখুন এই যে এখানে একটি চুল্লি রয়েছে, এই চুল্লিতে পানি দেওয়া হতো এবং সেই পানিগুলো গরম করে এই কূপে রাখা হতো এবং এই কূপেই নবাবরা গোসল করে। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি রুম আছে, এই রুমে আছে তিন এই রুমে এসে তারা এই কাপড়গুলোকে চেঞ্জ করতেন এবং এখানেই তারা রেস্ট করতেন। এবং দেখুন সেই পোড়ামাটি দিয়ে সেই চারশো বছর আগে কতটা নিখুঁত কারুকার্যভাবে নির্মাণ করা হয়েছিল বন্ধুরা এই হাম্মাম খানা। বন্ধুরা দেখুন এই হাম্মাম খানা কতটা নিখুঁতভাবে নির্মাণ করা হয়েছিল। আর একটা ছিদ্র রয়েছে, যে ছিদ্র দিয়েই এক সময় ছিদ্রটা করা হয়েছিল বন্ধুরা সূর্যের আলো আসার জন্য। দেখুন কতটা সুন্দরভাবে নির্মাণ করা হয়েছিল এই হাম্মাম খানা। এবং এখানে আরেকটা কক্ষ রয়েছে বন্ধুরা, এখানেই বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এই কক্ষ, এখানেই তারা প্রসাব পায়খানা করত। এখানে দেখুন দেখুন কতটা সুন্দরভাবে নির্মাণ করা হয়েছিল বন্ধুরা। বন্ধুরা সে চারশো বছর আগে এই সেই হাম্মাম খানা কতটা নিখুঁতভাবে নির্মাণ করা হয়েছিল দেখুন। বন্ধুরা এখন আমরা হাম্মাম খানা থেকে বের হয়ে গেলাম, এখন যাব সেই পরি বিবির সমাধিতে। বন্ধুরা দেখুন সেই চারশো বছর আগে সেই সময় সিমেন্ট ছিল না, ইট ছিল না, সেই পোড়ামাটি দিয়ে কি নিখুঁতভাবে এই হাম্মাম খানা নির্মাণ করা হয়েছিল বন্ধুরা দেখুন। বন্ধুরা এখানে রয়েছে একটি ফোয়ারা, মানে পানি রাখা হতো এখানে। দেখুন এই হাম্মাম খানা যা কতটা নিখুঁত কারুকার্যভাবে নির্মাণ করা হয়েছিল। এখানে রয়েছে সিঁড়ি যা দুই তলা উঠানোর জন্য বন্ধুরা। সেই হাম্মাম খানা এক সময় এখানেই নবাবরা থাকতেন, এখানেই তারা বসবাস করতেন, এখানেই তারা রেস্ট করতেন। দেখুন বন্ধুরা চিন্তা করা যায় এই সেই হাম্মাম খানা যা সে চারশো বছর আগে নির্মাণ করা হয়েছিল। বন্ধুরা কতটা নিখুঁত, কতটা কারুকার্যভাবে নির্মাণ করা হয়েছিল। সে সময় তত তেমন আধুনিক প্রযুক্তি ছিল না, এখন আমরা মনে করি সে আধুনিক যুগ, কিন্তু দেখেন তখন তারা পোড়ামাটি দিয়ে কতটা নিখুঁতভাবে এই প্রাসাদটি নির্মাণ করেছিল বন্ধুরা। এই সেই হাম্মাম খানা। চলুন আমরা এখন সেই লালবাগ কেল্লার বাকি অংশগুলো ঘুরে দেখবো বন্ধুরা। বন্ধুরা এই লালবাগ কেল্লায় একটি সুড়ঙ্গ রয়েছে, যে সুড়ঙ্গর ইতিহাস অনেক ভয়াবহ বন্ধুরা। আজ পর্যন্ত কেউ এই সুড়ঙ্গর ভিতরে ঢুকেছে কিন্তু ব্যাক আসে নাই বন্ধুরা।
এখানে রয়েছে সেই লালবাগ কেল্লার গোপন সুড়ঙ্গ। বন্ধুরা, থেকে জানা যায় যে এই লালবাগ কেল্লার গোপন সুড়ঙ্গ সেই যমুনা নদীর সাথে সংযোগ রয়েছে। অনেকে বলে যে পিলখানার সাথে সংযোগ রয়েছে, এখনও সঠিক তথ্য পাওয়া যায় না বন্ধুরা। এবং এই সুড়ঙ্গের ভিতরে যারাই প্রবেশ করেছে কেউ জীবিত ফিরে আসেনি, মৃত ফিরে আসছে বন্ধুরা। এবং এটা গবেষণা করার জন্য বিদেশ থেকে দুইজন গবেষক আসছিল এবং তারা দুইটা কুকুরকে শিকলের দুটা শিকলগুলো ফিরে আসছে, কিন্তু কুকুরগুলো আর ফিরে আসে নাই। এতটাই ভয়ানক, এখন পর্যন্ত কেউ এটা গবেষণা করতে পারেনি। কিন্তু আমি মনে করি এখন আধুনিক প্রযুক্তির যুগ, যদি ড্রোন ক্যামেরাকে যদি পাঠানো হয় তাহলে হয়তোবা এই তথ্যটা বের করা সম্ভব হতে পারে। বন্ধুরা দেখুন, এই সেই গোপন সুড়ঙ্গ আছে যে দুইটা কুকুরকে শিকল বেঁধে এই সুড়ঙ্গের পথে পাঠানো হয়েছিল, সেই শিকলগুলো ব্যাক আসছে, কিন্তু কুকুর আর ব্যাক আসে নাই। সেই ভয়াবহ সুড়ঙ্গ বন্ধুরা আজ পর্যন্ত কেউ যেতে চাচ্ছে না। তা আমি মনে করি যদি এই বর্তমান যুগে যদি ড্রোন ক্যামেরা সেট করে সেই সুড়ঙ্গের পথে পাঠানো হয় তাহলে হয়তোবা সেটা জানা যাবে আসলে আর ভিতরে কি রয়েছে। বন্ধুরা এই সেই গোপন সুড়ঙ্গ দেখতে পাচ্ছেন, এই সুড়ঙ্গ কি ভয়ানক বন্ধুরা। চিন্তা করা যায় সে সময় নবাবরা কতটা কতটা জ্ঞানী ছিল যে এমন একটি প্রাসাদ তৈরি করেছে, এমন একটি কেল্লা নির্মাণ করেছে এবং এই একটা গোপন সুড়ঙ্গ নির্মাণ করেছে তারা। বন্ধুরা এখানে রয়েছে সেই পরিবিবির সমাধি, এখানেই তাকে সমাধি করা হয়, এখানেই তাকে দেওয়া হয়। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এই কক্ষের ভিতরে রয়েছে বন্ধুরা সেই পরিবিবির সমাধি। এই যে দেখতে পাচ্ছেন একটি কক্ষ, এই কক্ষের ভিতরে রয়েছে সেই পরিবিবির সমাধি। বন্ধুরা সেই শায়েস্তা খানের কন্যা পরিবিবিকে এখানেই সমাধি করা হয় এই লালবাগ কেল্লায়। বন্ধুরা দেখুন এখানেই সেই পরিবিবির সমাধি রয়েছে এবং এখানেই সেই লালবাগ কেল্লায় পরিবিবিকে মাটি দেওয়া হয়। বন্ধুরা এখানে আরও কয়েকজনের কবর রয়েছে। সো বন্ধুরা ভিডিওটা আজকে এখানে শেষ করতেছি। আশা করি আপনাদের ভালো লাগবে এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং মন্তব্য করতে ভুলবেন না। সো ধন্যবাদ।